লাইভে চলে আসছি। কেমন আছেন সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা হবে সবার সাথে, সবার সাথে পরিচিত হতে চাই। এই চ্যানেলে আমার এটাই প্রথম লাইভ, তাই চলো সবাই একে অন্যের সাথে পরিচিত হই। লাইভে চলে আসছি, কে কোথায় আছো জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। চলেন সবাই একে অন্যের সাথে পরিচিত হই। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন লাইভে আমার সাথে একটু কমেন্টে জানাবেন প্লিজ।
আজকে আপনাদের সাথে কতগুলো গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, ঠিক আছে? যাদের চ্যানেল নতুন, ইউটিউব চ্যানেল, তারা কীভাবে লাইভে আসতে পারেন এবং লাইভে আসার জন্য ন্যূনতম কতজন সাবস্ক্রাইবার লাগবে, কি কি পলিসি মেনটেন করতে হবে, কি কি পলিসি মেনটেন করতে হবে, এগুলি আজকে আলোচনা করব। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ইউটিউবে যাদের নতুন চ্যানেল, ঠিক আছে, তারা অনেকেই নতুন অবস্থায় কিন্তু লাইভে আসতে পারবেন না আপনারা, ঠিক আছে? লাইভে আসার জন্য কত শর্ত পালন করতে হয়, কত কন্ডিশন আছে আপনাদের, ঠিক আছে? ওইগুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই। অনেকে দেখা দেখা যায় চ্যানেল খুলে লাইভে আসার চেষ্টা করে, কিন্তু যখন লাইভ চালু করতে যায় দেখা যায় লাইভ স্ট্রিম চালু হচ্ছে না, ঠিক আছে? এটা চালু না হওয়ার বিভিন্ন কারণ আছে, এত সহজেই লাইভ চালু হয় না, ঠিক আছে? কতগুলো পলিসি মেনটেন করে চলতে হয়। এতক্ষণ হয়ে গেলো, এখন কাউকে পাচ্ছি না। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু কমেন্ট করে জানান প্লিজ।
তো আজকে প্রথম দিন, আজকে আর বেশি কথা বলবো না, কাউকে এখনো পাচ্ছি না। আজকে এখানে বিদায় নিব, অন্য একদিন কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করি। আশা করি যেন বাংলাদেশে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরে আসে, জনজীবন স্বাভাবিক হয়, সেই কামনায় আজকে এখানে শেষ করলাম। গুড নাইট, ভালো থাকবেন সবাই।